কোন জিনিস খেলে প্রথমে মিষ্টি লাগে তারপর ঝাল লাগে? আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে দিব দশ হাজার টাকা পুরস্কার। আর উত্তর দেওয়ার আগে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, আপনার নাম?
তানিয়া।
তানি, আপনার কাছে প্রশ্ন, কোন জিনিস খেলে প্রথমে মিষ্টি লাগে তারপর ঝাল লাগে? যদি বলতে পারেন আপনি পাবেন হচ্ছে দশ হাজার টাকা। ঠিক আছে? আর দর্শক আপনারা বলছি, আপনারা যদি উত্তর দিতে পারেন দ্রুত একটু কমেন্ট বক্স উত্তর মানে দিয়ে জানায় দেন যে উত্তরটা কি হইব। বলেন, পারবেন? কোন জিনিস খেলে প্রথমে মিষ্টি লাগে তারপর ঝাল লাগে?
পারবো। উম, কোন জিনিস? Girlfriend boyfriend.
জোরে বলেন, বুঝি নাই।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের এই খাইলে, মানে ভালোবাসা মানুষের ঝাল খাইলে, এই পরে তাদের কাছে লিপ কিস খাইলে এরকম কিছু।
মানে কি বুঝলাম না আপনার কথা।
ভালো মানে আম- আমি যাকে ভালোবাসি, হ্যাঁ, ধরেন আমি এখন ঝাল খাইছি, তার কাছ থেকে যদি লিপ কিস খাই, তাহলে তো ঝালটা তো যাই।
হ্যাঁ, সি সি, এগুলা কি বলতেছেন ভাই? এগুলো না, অন্য কিছু হইব, অন্য কিছু হবে, অন্য কিছু বলেন।
তাহলে তো ঝাল।
কোন জিনিস খেলে প্রথমে মিষ্টি লাগে তারপর ঝাল লাগে?